এডিনগরস্থিত রামকৃষ্ণ সেবা মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রাতের আধারে চোরের দল মন্দিরে হানা দিয়ে দেবীর স্বর্ণের টিপ এবং দুটি প্রণামী বাক্স ভেঙে নগদ অর্থ লুট করে পালিয়েছে। ওই ঘটনায় মন্দির চত্বর এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। আজ ভোরবেলা মন্দিরের পুরোহিত প্রতিদিনের মতো পুজো দিতে এসে প্রথমে ঘটনাটি লক্ষ্য করেন। সঙ্গে সঙ্গে তিনি মন্দির কর্তৃপক্ষকে খবর দিয়েছেন। এরপর স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে।
প্রতিদিন সকালবেলায় আমাদের আশ্রমের মন্দির যে খুলেন, পাশের বাড়ির আমাদের দীপালি দিয়ে আমাদের ভক্ত, উনি সকালবেলা আসছে, এসে মেইন দরজা খুলতে গিয়ে দেখে এটা তালা ভাঙা। উনি এটা খুলে ভিতরে ঢুকছে, ঢোকার পরে দেখছে প্রণামী বাক্স দুমড়া ভাঙা, ঠাকুর ঘরের দরজা ভাঙা। উনি ঠাকুর ঘরে গিয়ে দেখছে আমাদের যে শোকেসটা আছে এটাও ভাঙা। তখন তিনি চিৎকার দিছে, দিয়ে আসলে ওনার ছেলে বলছে যে তাড়াতাড়ি আয়, আশ্রমে চুরি হয়েছে। তখন ছেলের সঙ্গে তাড়াতাড়ি আসলো এবং আসার পরে দেখলো যে ঘটনা ঠিকই চুরি। তখন উনি আমাদের কেশিয়ার মহাশয় নেপাল বাবুকে ফোন করছে। ফোন করার পরে উনি দৌড়ে আসছে এখানে। আসার পরে উনি সবাইকে ফোন করছে এবং আমাদেরই একজন কলিগ দুর্গা সে আমাদের ফোন করছে। করার পরে আমরা প্রায় সবাই কর্মকর্তারা এবং আমাদের যারা স্টাফ আছে, রিটায়ার্ড আইজিপি আছে, ডিএসপি আছে, এসআই আছে, উনি একজন সাব ইন্সপেক্টর, সবাই এসে আসার পরে আমরা সব দেখলাম। দেখার পরে আমরা এডিনগর পিএসএ ইনফর্ম করলাম, ওসির কাছে ফোন করলাম, সঙ্গে সঙ্গে পিএসসি লুটাইছে, তারা ইনভেস্টিগেশন করছে। আমরা গেছি এখানে, গিয়ে সেটা তাদের কাছে এফআইআর কপি দিছি এবং।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।